পিঠে পুলি পাটিসাপটা কি না খেয়েছি বলো তো এই শীতকালে, কিন্তু এই পিঠের আজব নাম শুনলে আমার মতন তোমরাও চমকে যাবে। দাঁড়াও দাঁড়াও, এখনই কিন্তু নামটা আমি বলবো না, আগে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরাই নামটাই দিতে পারবে। এই পিঠেটা বানানোর জন্য প্রথমে একটা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে নিলাম, তাতে দিয়ে দেবো দু কাপ পরিমাণে জল। দু কাপ পরিমাণে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এরপরে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে ভালো মতন লবণটা মিশে গেলে আমি দেখো একটা বাটিতে এক বাটি পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এই নারকেল কোড়াটাকে আমি একটু পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এই মিক্সির জারের মধ্যে সম্পূর্ণ নারকেল কোড়াটাকে দিয়ে দেবো। সম্পূর্ণ নারকেল কোড়াটা আমি এর মধ্যে অল্প অল্প করে সম্পূর্ণ নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নারকেল কোড়াটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। দেখো একদম মিহি পেস্ট কিন্তু আমি এখানে করে নিয়েছি, একদম মিহি পেস্ট। এবার এই পেস্টটাকে আগের থেকে যে জলটা ফুটছিল তার মধ্যে এই পেস্টটাকে সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো। এই পেস্টটাকে সম্পূর্ণভাবে এই জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া পর আমি এখানে দু কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওই একই কাপ মেপে। যে কাপ মেপে আমি জল নিয়েছি সেই কাপ মেপেই আমি দু কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো আমি দিচ্ছি। এখানে আতপ চাল দিলেই কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে। আর শুকনো চালের গুঁড়ো আমি এখানে কিন্তু ব্যবহার করেছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। ভালো করে মণ্ডটা আমি এখানে নেড়ে নেড়ে তৈরি করে নিচ্ছি। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এই মণ্ডটাকে একটা থালায় নিয়ে নিলাম। খুবই নরম একটা ডো আমি কিন্তু এখানে তৈরি করেছি, দেখতেই পাচ্ছ, হাত দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবার এই মণ্ডটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে হাতে একটুখানি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। সেই সাদা তেল নিয়ে আমি মণ্ডটাকে একটু ঠেসে নেবো। ভালো করে ঠেসে নিচ্ছি মণ্ডটাকে। ঠেসে নেওয়া হয়ে গেলে আমি এই মণ্ডর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেরকম আমরা লুচি পরোটা থেকে যেরকম আমরা লেচি কাটি সেই রকমই আমরা ছোট ছোট করে এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এখানে সম্পূর্ণ লেচি কিন্তু কাটা হয়ে গেছে।
এবার একটা আপাম স্ট্যান্ড নিয়ে নিলাম। এই আপাম স্ট্যান্ডটাকে আমি একটু তেল ব্রাশ করে নেব। সাদা তেল নিয়ে আমি ব্রাশের সাহায্যে প্রত্যেক কটা যে খাপগুলো রয়েছে প্রত্যেক কটা খাপের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেল ব্রাশ করে নেওয়ার পর এবার কিন্তু একটা মজার বিষয় হবে। দেখো বন্ধুরা, এবার আমি নিয়ে নিচ্ছি একটা বেশ বড় সড়ো সিরিঞ্জ। এটা দেখে কিন্তু ভয় পেও না, এটা দিয়েই কিন্তু আমরা পিঠেটা তৈরি করব। এই সিরিঞ্জের মাথাটা, মাথার দিকে দেখতে পাচ্ছ অসংখ্য ছিদ্র করে নিয়েছি, মানে একটা বেশ মোটা লোহার জিনিস দিয়ে আমি ছিদ্রটা করে নিয়েছি। এই ছিদ্রটা করে নিয়ে এবার আমি কি করব দেখো, এবার আমি এই সিরিঞ্জটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে আমি কয়েক ফোঁটা সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু সাদা তেল আমি এর মধ্যে ভালো করে একটু গায়ের মধ্যে যাতে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে লাগিয়ে নেওয়া হলে আগের থেকে যে চালের গুঁড়ো আর নারকেলের পেস্ট দিয়ে যে মণ্ডটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাকে আমি এবার সেই যে ছোট ছোট যে লেচি কেটে রেখে দিয়েছিলাম সেই লেচিগুলোকে আমি একটা করে নিয়ে এই সিরিঞ্জের মধ্যে আমি প্রেশার দিয়ে ভেতরে দেখো ঢুকিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই জন্যই কিন্তু ভেতরে একটু তেল ব্রাশ করে নিলাম, যাতে এই মণ্ডটা দিলে গায়ে যাতে বেশি লেগে না যায়, সিরিঞ্জের গায়ে যাতে বেশি লেগে না যায়। তো আমি এই আস্তে আস্তে মণ্ডটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি সিরিঞ্জের মধ্যে। সিরিঞ্জের মধ্যে আমি ঢুকিয়ে নেওয়ার পর আমি এবার পিছন দিক থেকে দেখো আমি ঢুকিয়ে নিয়েছি। এবার পিছন দিক থেকে যে প্রেশার দিয়ে আমি আস্তে করে কিন্তু পিঠেটাকে বার করে নেব। দেখো আমি এবার আস্তে করে আমি কেমনভাবে পিঠেটাকে বার করছি দেখো। সিরিঞ্জটাকে আমি আস্তে করে প্রেশার দিচ্ছি আর আস্তে আস্তে কিন্তু মুখ থেকে যেখানটা আমি ছিদ্র করে রেখে দিয়েছিলাম সেখান থেকে কিন্তু পিঠেটা বেরিয়ে আসছে। একই রকমভাবে কিন্তু আমি বেশ কটা এই আপামের যে খাপগুলো রয়েছে আমি একই রকমভাবে পিঠেগুলো তৈরি করে নেব। তোমাদের সাথে শেয়ার করছি দেখো যে এই রকম আস্তে করে প্রেশার দেবে আর পিঠেটাকে এরমভাবে বেরিয়ে আসবে। এইভাবেই কিন্তু প্রত্যেক কটা খাপের মধ্যে আমি পিঠেটাকে তৈরি করে নিচ্ছি। পিঠ মানে যখনই পুরটা কমে আসবে তখনই ওর মধ্যে একই রকমভাবে ওই একটা করে লেচি দিয়ে দেবে, দিয়ে পিছন থেকে আস্তে করে প্রেশারটা দেবে সিরিঞ্জের পিছন থেকে দিলেই কিন্তু এই রকম সরু সরু করে পিঠেটা বেরিয়ে আসবে। দেখো আমি একই রকমভাবে প্রত্যেক কটা খাপ আমি রেডি করে নিচ্ছি। আর প্রত্যেক কটা খাপে একই রকমভাবে পিঠে আমার তৈরি করা হয়ে গেল। এবার কড়াতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এলে এই মানে আপ্পামের স্ট্যান্ডটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি স্টিমে দেবো এটাকে তৈরি হওয়ার জন্য। ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পিঠেটা নিচের দিকটা তো কুক হয়ে গেছে, আবার উল্টো দিকটা একটুখানি কুক করে নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো হাত দিয়েও তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো হাতে কিন্তু একদমই আর লেগে যাচ্ছে না। এর থেকে বুঝতে হবে যে পিঠেটা কিন্তু একদম কুক হয়ে গেছে। পিঠেটা একদমই কুক হয়ে গেছে, দেখো হাতে কিন্তু একটু লাগছে না। এবার আমি এই সম্পূর্ণ পিঠেটাকে অন্য একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর একই রকম প্রসেসে পরের ব্যাচটাকেও আমি করে নেব। তো দেখো বন্ধুরা, এই রকমভাবে সমস্ত কটা পিঠেই আমি তৈরি করে নিয়েছি। আর এটা ঝোলা গুড় দিয়ে জাস্ট অসাম লাগবে। তোমরা চাইলে এই যে শীত হালকা হালকা যে রয়েছে এর মধ্যে অবশ্যই একদিন করো, অবশ্যই করো, খেতে কিন্তু সত্যি বলছি খুবই ভালো লাগবে। একটার জায়গায় দশটা খেতে মানে পছন্দ হবে। আর এই পিঠেটার নাম তো আমি দিয়েছি সিরিঞ্জ পিঠে, তোমরা কি নাম দিতে পারো সেটা প্লিজ কমেন্টে জানিও। কারণ সিরিঞ্জ দিয়ে করেছি বলেই আমি পিঠেটার নাম দিলাম সিরিঞ্জ পিঠে। তো পিঠেটা সত্যি খুব ভালো হয়েছিল, তোমরা বানাও। আর যদি পিঠেটা যদি আমার মানে যা যা মাপ দেখালাম সেই দেখে যদি তোমরা করে থাকো, প্লিজ যদি ভালো লাগে পিঠেটা বানিয়ে খেয়ে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সবার সাথে তোমাদের বন্ধুবান্ধব সবার সাথে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতন আসি, আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।